আরে কাশেম তুই খা আমারে খাবা কাশেম রে, ও কাশেম কাশেম রে, তুই আরে কারে কাশেম রে, তুই আরে কারে কাশেম রে, ও কাশেম রে, শুক্রবার দিন রে দাঁড়াইছি তোর কাছে রে কাশেম, ও কাশেম তুই ও খায় রে আমারে পিয়া করলি রে।
আর কি হবে? কাশেম কে? কাশেম কে? কাশেম কে?
বোনের জামাই।
তো হে হে লোক আপনার কি? তে কিতা করছে?
এ আমার বোন নিচে গই।
আজ আমি দেখলাম এক ভাঙ্গা মানুষকে। ২০ বছর আগে সুখী পরিবার ছিল তার, কিন্তু একদিন তার আপন ছোট বোনের জামাই কাশেম নামের একজন মানুষ তার প্রিয় স্ত্রীকে নিয়ে গেল, নিয়ে গেল তার ভালোবাসার মানুষ, সুখ, স্বপ্ন আর সমস্ত সম্পদ। সেই দিন থেকে সে আর স্বাভাবিক নেই। পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ভিক্ষা করে বাঁচে আর মাঝে মাঝে চিৎকার করে উঠে, কাশেম, কাশেম। আজ সেই ভাঙ্গা মানুষের চোখে দেখলাম না বলা কষ্ট, অবহেলার গল্প আর এক বিশ্বাসঘাতকতার জ্বালা। আজও সে গান গায় কাশেমের নাম ধরে, হয়তো আশা করে একদিন এই কষ্টের জবাব পাবে।